ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা ছবি প্রতিষ্ঠা করেছে কিন্তু সেই ফল লাভ, যেমন অনেকেই বলছে যেদিন ছবি প্রতিষ্ঠা করেছে সেদিনই আমি একটা ভালো খবর পেয়েছি বা দু একদিনের মধ্যে ভালো খবর পেয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম।
দুই একজন ব্যতিক্রমী আছেন যদি আমি কোনো ফল পাইনি, তার কোনো কোনো ভুল হয়েছে তার বা কোনো সমস্যা হয়েছে।
দেখুন, এটা তো নিয়ম নিষ্ঠার ব্যাপার। ডাক্তার আপনাকে লিখে দিল এই এই মেডিসিন এই এই সময় আপনাকে খেতে হবে, যেমনভাবে আপনি খাবেন তার উপর আপনার শরীরে প্রয়োগ পড়বে। বিষয়টা বোঝার ব্যাপার আছে। তো এখানে যেই জিনিসগুলো করা হয় সেই জিনিসগুলো বিজ্ঞানসম্মত, ঠিক আছে? তো এই নিয়ম বিধিগুলো আমাদের পরম্পরা হয়ে চলে আসছে। যদি আপনারা ঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের শারীরিক, মানসিক এবং গৃহস্থ জীবনের ঊর্জা শক্তি বৃদ্ধি পাবে এবং আপনারা হাতে নাতে ফল লাভ করবেন। নিশ্চয়ই তাদের কোনো ভুল ত্রুটি সেখানে থেকে যায় বা মন পরিষ্কার থাকে না, সন্দেহের বশে তারা কোনো কিছু করে, একটা সামান্য ছিদ্র বড় একটা জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। সেরকম কোনো সন্দেহ নিয়ে কোনো জায়গায় যাওয়া উচিত নয়। তো সেক্ষেত্রে আমি বলি, যদি পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারেন এবং নিঃস্বার্থভাবে তাকে ডাকতে পারেন, অবশ্যই কারোর আগে হয় কারোর পরে হয়, ফল কিন্তু সকলেই লাভ করে।
কিন্তু যিনি করেছেন প্রতিষ্ঠা একজনের আমি জানি সেটা সেটা হচ্ছে এখানে চৌকিতে ফটো দিয়ে রেখে গেছেন, যেহেতু দেখাতে পারছিলেন না, কিন্তু সে বারবার আফসোস করছে আমার কোথাও সমস্যা হচ্ছে, আমি ফলটা পাইনি কেন, সেটা কি
হুম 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 হুম। দেখুন, এখানে তো কতগুলো নিয়মবিধি থাকে। যেমন ধরুন, আদেশের বাইরে গিয়ে কেউ কোনো কাজ করছে, সেই ব্যাপারটা তো আমি বলতে পারবো না। অনেকে কারোর মুখে শুনে কোনো কিছু করছে, সেই বিষয়ে তাদের কাজ নাও হতে পারে। যেমন অনেকেই চূর্ণি নিয়ে চলে আসে, কিন্তু তাদের আদেশই লাগে না চূর্ণির। এটা তো বাবা আদেশ দেবেন, আমিও কেউ না, আমি কেউ না, আমি তো নালায়েক আদমি, আমি কেউ না, আমি তার হয়ে আসন ধারণ করে বসে আছি, ঠিক আছে? তো এগুলো বুঝতে হবে। যখন আদেশ আসবে তখন যদি ঠিকমতো তারা করে সব কিছু কাজ, অবশ্যই তারা কর্মের ফল লাভ করতে পারবে।
অ্যাকচুয়ালি কী হয়েছে
ছবি ফেলেও কাজ না হয় তো প্রত্যেক দিন তার নাম করে তিনটে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি তারা অনবরত বাড়িতে থেকে জ্বালিয়ে যেতে পারে। তেল, কর্পূর, অখণ্ড জ্যোত দীপদান বিধি সেগুলোও করে যেতে পারে। ছবি প্রতিষ্ঠা করে শক্তি চালনার মাধ্যমে জল, তেল, ধূপ, কর্পূর সব কিছু পূজা সামগ্রী তারা পরিয়ে নিতে পারে। আমরা কখনোই বলছি না আপনারা শিবধামে আসুন, ধামে ধামে কত ঘুরবেন, এবার জাগুন, আর কত ঘুরবেন। আমরা কখনোই বলছি না, আমরা পথের দিশা দেখাচ্ছি। বিশেষ করে আমি তো পথের দিশা দেখাচ্ছি। তান্ত্রিকদের চক্করে পড়বেন না, টাকা পয়সা নষ্ট করবেন না। আপনারা তার চরণ ধরুন, মহাদেব শিবশম্ভুর চরণ ধরুন এবং চেষ্টা করতে থাকুন, নিয়মবিধি পালন করতে থাকুন, অবশ্যই ফল লাভ করবেন। এটাই বলার উদ্দেশ্য।
এখানে আরেকটা জিনিস,
সত্যিকারের মন থেকে উপাসনা করে, ধ্যান জপ করে, তাদের কোনো জায়গাতে যাওয়ার প্রয়োজনীয় নেই, প্রয়োজনীয়তা নেই একদম।
সম্পূর্ণ ভক্তের বিশ্বাসের ব্যাপার।
এমনকি শিবধামে আসারও প্রয়োজনীয়তা নেই তাদের। তারা ঘরে বসেই ফল লাভ করতে পারে, শুধু নিয়মবিধি ফলো করে। কোনো তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, রেকি মাস্টার দরকার নেই, not necessary.
কত চক্কর কাটবেন, পায়ের জুতোর সুত্তারাক হয়ে যাচ্ছে তাদের, তারা কষ্ট পাচ্ছে, তারা কাঁদছে দিনের পর দিন। ভক্তদের কষ্ট সহ্য করতে পারে না শিবধাম। তো আমাদের একটাই বক্তব্য, আপনারা ঘরে বসে ফল লাভ করতে পারবেন। যদি আপনাদের ফল লাভ হয় আপনারা শিবধামে আসুন, এসে পুজো দিয়ে যাবেন। এছাড়া আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমরা অবশ্যই বসে আছি, আমি তো বিশেষ করে বসে আছি আপনাদেরকে দেখার জন্য। আপনারা সকলে আসুন। এত লোকে একসাথে আসলে আমরা তো একসাথে সকলকে সেবা দিতে পারি না, আমরাও চেষ্টা করি যাতে সকলে সেবা নিয়ে যায় এখান থেকে, কেউ যেন কষ্ট মনে না যায় শিবধাম থেকে। এটাই ধামের তরফ থেকে বলার।
এখানে।